সোহেল প্রথম শুরু করলো গুটিবাজি, যে ওরা নিজেরা ওস্তাদ হবে, আমার এই আমার অর্ডারে তারা চলবে না, আমার প্র্যাকটিস মানে ওরা নিজেরা প্র্যাকটিস করাবে। তো আমি নাইনটি ফোরে আমি সরে গেছি, ওদেরকে ওস্তাদ বানাই দিলাম, তোমরা করো। তো আমি আল্লাহর কাছে সবসময় বলতাম একটা জিনিস, যে আমার প্র্যাকটিস শিখে যদি ওরা চ্যাম্পিয়ন হইতে পারে তাহলে আমি কেন পারবো না। আমি তখন নামাজ পড়তাম আর সবসময় প্র্যাকটিস করতাম। ঠিকই আমি এইটি ফোরে আমি দুইটা গোল্ড একসাথে, আমি double gold medalist open weight জাতীয় পর্যায়ে দুইটা আমি ওই বছরেই ওই বছরে আলেকও হাইরে গেল, সোহেলও হাইরে গেল, দুজনে একজনের কোনো গোল্ড পায় না, আমি দুইটা গোল্ড পাইলাম। তো এই হয়েছে আমার উত্থান। তো তারপরে আমি এই এই দুইটা ছেলে যখন এরকমভাবে আমার পিছনে লাগলো, আমি আস্তে ব্যাক করছি, কারণ রুবেল ভাইও ওদেরকে অনেক আস্তে আস্তে পছন্দ করে আমার চেয়ে বেশি। তো একদিন বাসায় রুবেল সাহেব আমাকে জড়ায় ধরে হাউমাউ অনেক কান্নাকাটি করছে যে আমি আসলে অনেক, আমি মানে আমার ভুল, আমি তুই যেগুলো বলছিস ওগুলি সত্য, কারণ ও আসলে ভালো ছেলে না। লোক যাকে ছোট ভাইয়ের চেয়ে বেশি স্নেহ করে তারে, তার জন্য নিজের আলাদা একটা রুম বানাইছে যে এই নজরুল এই রুমে থাকবে। তো সেই লোক কেন কানবে? যেমন হানিফ একজন আছে, আমি সরাসরি বলি, বাংলা ভাষাই তো ঠিক মতন বলতে পারে না, সে কিভাবে একজনকে প্রশিক্ষণ দেয়? কানের কাছে সবসময় লাগিয়েই থাকে। তো ওর সাথে আরো চার পাঁচজন আছে, যেমন সাইফুল একজন আছে, মানে মানে চাল চুলা আছে কি না আছে জানি না, কিন্তু অনেক বড় ডিগ্রিদারি, নিজেকে বড় বড় ডিগ্রিদারি দাবি করে, তো ওইখানে আছে। তো এগুলো দিয়ে কিন্তু ক্লাব চলে না। এই সমস্ত ছেলে পেলেরা যদি ক্লাব চলে, ওই ক্লাবে তো স্টুডেন্ট থাকবে না। আসলে একটা জিনিস না বললেই না, আমি কিন্তু আরেকটা সাক্ষাৎকারে বলেছি, রুবেল সাহেব আমার ওস্তাদ, কিন্তু সিনেমার ফাইট ডিরেকশনের ওস্তাদ, সেটা জানতে হবে। আলেকজান্ডার রুবেলের শিষ্য, কিন্তু রুবেল ভাই ওস্তাদ জাহাঙ্গীর আলমের ক্লাবের সিনিয়র, আমি ওনার জুনিয়র। আমরা অনেক কয়েকটা ফ্রেন্ড ছিলাম, যেমন একজন কমিশনার যাত্রাবাড়ি, আবুল কালাম অনু, এরকম অনেক অনেক ফ্রেন্ড সার্কেল ছিল আমাদের। আমাদেরকে একটা সংগঠন উনি আলাদা করেছে, আমাদেরকে নিয়ে ক্লাবটা স্টার্ট করেছে। তো আমরা তখন রুবেল ভাই আমাদের সিনিয়র ভাই, সেইভাবেই ক্লাবটা আমরা দাঁড় করিয়েছি। আমরা একসাথে প্র্যাকটিস করতাম, একসাথে প্র্যাকটিস করাইতাম, এইভাবেই ছিল। তো নব্বই সাল থেকে আমাদেরকে ওস্তাদ বলতে হবে, বাসায় মিটিং করছে। তো কালাম বলল যে বড় ভাই আর বাপ একই সমতুল্য, কারণ সিনিয়র সে ওস্তাদের সমতুল্য, অসুবিধা নেই। তো আমাদেরকে বলছে যে তুমি তোমরা বাইরে আমাকে ভাই বলবার সমস্যা নেই, কিন্তু ক্লাবে গেলে ওস্তাদ বলবো, তাইলে আমার যারা এই স্টুডেন্ট আছে সবাই আমাকে ওস্তাদ ডাকবে, ঠিক আছে। তো যেটা স্বীকার না করলেই না, ফাইট ডিরেকশনের কাজগুলো সিনেমায় আনডাউটলি সে আমার ওস্তাদ, মানে কি আমার বাপের চেয়েও বড়। কারণ এই কারণেই বলবো যে আজকে যদি আমাকে উনি ফাইট ডিরেকশনের কাজগুলো যদি না শিখাইতো, আমি কোনোদিন চিতা ফাইট ডিরেক্টর হইতে পারতাম না। আর অ্যাকশন ট্যাকশন এই সমস্ত ফিল্মিক কিছু ব্যাপার আছে যেগুলো ওনার কাছে শিখেছি, সেগুলো আমাকে স্বীকার করতে হবে, এই কৃতজ্ঞতাটা আমার আছে। তবে মার্শাল আর্ট নিয়ে <clears throat> বলতে চাই, উনি আমার সিনিয়র যেহেতু, উনি অনেক সময় অনেক কিছু দেখিয়েছে, সাজেশন দিয়েছে, কিন্তু আমরা একই ক্লাবে ছিলাম। তো সরাসরি আসছে না যে সরাসরি ওনার কাছে ভর্তি হলাম ওস্তাদ, সেটা না। তো নব্বই সাল থেকে এই ক্লাবের দায়িত্ব আমাকে দিয়ে দেওয়া হয়েছিল। রুবেল সাহেব আমাকে ডাক দিয়ে এই ক্লাবের দায়িত্ব দিয়েছে। তো আলেক তখন মানে কত তেরো চোদ্দ বছর বয়স হবে। তো অনেক সুন্দরভাবে তাদেরকে ইয়াং ড্রাগনের ছেলে মেয়েদেরকে, এর সাথে অনেক মেয়েরাও আছে, আমার শালি হয় বিথি, সাথী, ওরা অনেকবার চ্যাম্পিয়ন মেয়েদের মধ্যে। তো এদেরকে নিয়ে শুরু করছি, হিরু সুহেল। তো অগণিত বার আমাদের ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। তো আলেকে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, সুহেলও অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, সাথী বিথি ওরা চ্যাম্পিয়ন হয়েছে, আরও অনেক বিপ্লব, আনোয়ার, অনেক অনেক উজ্জ্বল, অনেক অনেক স্টুডেন্ট ছিল ইয়াং ড্রাগনের, যারা দাঁড়াইলে ফেডারেশন থরথর করে কাঁপতো, এরকম একটা সময় ছিল নব্বই দশক, নব্বই সাল থেকে শুরু করে। তো বিরানব্বইতে প্রথম আলেক সাথী বিথি ওরা চ্যাম্পিয়ন হয়ে হয়েছে, সুহেল চ্যাম্পিয়ন হয়েছে। তো এরকম একটা ব্যাপার ছিল। ইয়াং ড্রাগন মানে বাংলাদেশের সবার টপ ক্লাসে টপ পজিশনে ছিল ইয়াং ড্রাগন। তো আমিও শুটিং নিয়ে ব্যস্ত, ওরা ওস্তাদ হয়ে গেছে, তা আমি একটু ব্যাক করছি। রুবেল ভাই নিজে দায়িত্ব নিতে চায়, ক্লাব আমার, ঠিক আছে আপনার ক্লাব, এতদিন আমি প্রশিক্ষণ দিয়ে আসছি, আমার ওনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করছি, সুন্দরভাবে শিখাইছি। এখন আমার ডাক দিলে আমি এখনও যাবো, এখনও ট্রেনিং করাবো, সমস্যা না। কিন্তু হয়েছে কি, আমার আমার তোমার তোমার এই জিনিসটা ভালো লাগে না। কারণ একসময় দেখা গেছে যে রুবেল সাহেবকে যতটুকু শ্রদ্ধা করতো স্টুডেন্টরা, ওরকম আমাকে শ্রদ্ধা করতো। এই জিনিসগুলো না মানুষের চোখে ভালো লাগে নাই। কিন্তু রুবেল সাহেব আনডাউটলি অনেক বড় মাপের একজন মনের মানুষ। এই কারণে বলছি আমি যে যখনই ক্লাব চ্যাম্পিয়ন হইতো তখন সব মেডেলগুলো আইনা লক্ষ মানুষের সামনে আমার গলায় পরাই দিত। এর চেয়ে পাওয়ার পৃথিবীতে কিছুই থাকে না। একজন এত বড় একজন ওস্তাদ, সে আমাকে এই সম্মানটুকু দিয়েছে। আল্লাহর কাছে আমি সবসময় ওনার জন্য দোয়া করি, কিন্তু আস্তে আস্তে এই পোলাপানের চামচাগো কথা শুনতে শুনতে মানে কানের কাছে জ্ঞানের জ্ঞানের গলায় যা হয় আর কি।
চামচা, এই চামচাগুলো আসলে কারা?
চামচারা আসলে প্রথমেই শুরু হয়েছে এখানে। যেমন আমি আমি যেমন একটা পজিশন ছিলাম, তো এই প্রথম পজিশন হয়েছে আমাদের হিরো সোহেল, যে আমাকে যদি সে ক্লাব থেকে সরাই দিতে পারে, এই জায়গাটা স্থানটা সে ই করতে পারবে।
ছাত্র নাকি বাইরে কেউ?
আবার আলেকেরও এরকম একটা কিউরিওসিটি ছিল, যে কিউরিওসিটি এটাই ছিল যে আমাকে মানে সরাইতে পারলে তারা ক্লাবটার মানে এখানে জানি কি, রুবেল সাহেব তো আমাকে কোনো সময় টাকা পয়সা দেয় না, যে তুমি শিখাইতেছো, এই তোমাকে আজকে একশো টাকা দিলাম, তুমি এই এই করো।
ভাইয়া, সরাই
ছাত্র আমাদের ক্লাবের স্টুডেন্ট, কারণ সোহেল প্রথম শুরু করলো গুটিবাজি, যে ওরা নিজেরা ওস্তাদ হবে, আমার এই আমার অর্ডারে তারা চলবে না, আমার প্র্যাকটিস মানে ওরা নিজেরা প্র্যাকটিস করাবে। তো আমি নাইনটি ফোরে আমি সরে গেছি, ওদেরকে ওস্তাদ বানাই দিলাম, তোমরা করো। তো আমি আল্লাহর কাছে সবসময় বলতাম একটা জিনিস, যে আমার প্র্যাকটিস শিখে যদি ওরা চ্যাম্পিয়ন হইতে পারে তাহলে আমি কেন পারবো না। আমি তখন নামাজ পড়তাম আর সবসময় প্র্যাকটিস করতাম। ঠিকই আমি এইটি ফোরে আমি দুইটা গোল্ড একসাথে, আমি double gold medalist, open weight জাতীয় পর্যায়ে দুইটা আমি ওই বছরেই ওই বছরে আলেকও হাইরে গেল, সোহেলও হাইরে গেল, দুজনে একজনের কোনো গোল্ড পায় না, আমি দুইটা গোল্ড পাইলাম।
জাতীয়ভাবে।
তো এই হয়েছে আমার উত্থান। তো তারপরে আমি এই এই দুইটা ছেলে যখন এরকমভাবে আমার পিছনে লাগলো, আমি আস্তে ব্যাক করছি, কারণ রুবেল ভাইও ওদেরকে অনেক আস্তে আস্তে পছন্দ করে আমার চেয়ে বেশি। তো আমি ওস্তাদকে অনেকবার বলছি যে এদেরকে চিনবেন পরে। তো যাই হোক, একসময় আলেকের অনেক জিনিসগুলো উনি বুঝতে পারছে। তো একদিন বাসায় রুবেল সাহেব আমাকে জড়ায় ধরে হাউমাউ অনেক কান্নাকাটি করছে যে আমি আসলে অনেক তো আমি মানে আমার ভুল, আমি তুই যেগুলো বলছিস ওগুলি সত্য, কারণ ও আসলে ভালো ছেলে না। হ্যাঁ, তো এরকম কি হয়েছে না হয়েছে আমি আসলে জানি না, আমি কখনো জিজ্ঞাসা করিনি, কারণ এটা ওস্তাদের ব্যাপার। তো এই যে একটা মানে আমি যে বলছি যে ওকে চিনবেন আপনি পরে, আজকে ওর জন্য আমার সমস্যা হচ্ছে, আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে ভুল বুঝতেছেন, এই ভুলটা আপনার ভাঙবে। সেদিন রুবেল সাহেবের ভুলটা ভাঙছে। তো একজন এরকম একজন লোক যাকে ছোট ভাইয়ের চেয়ে বেশি স্নেহ করে তারে, তার জন্য নিজের আলাদা একটা রুম বানাইছে যে এই নজরুল এই রুমে থাকবে, তো সেই লোক কেন কানবে? এটা আমার মনের কাছে প্রশ্ন। কখনো আমি রুবেল সাহেবকে আমি এই প্রশ্নটা করবো না, করতে পারিও না। তো যাই হোক, সে যে আমাকে বলছে এটা আমার সবচেয়ে পাওয়া। আচ্ছা, ইদানিং যেগুলো হচ্ছে অনেক কাছের যারা ভালো স্টুডেন্ট তারা আস্তে আস্তে সরে যাচ্ছে। কারণ হলো চামচা। এই ক্লাবে কিছু চামচা আছে, যেমন নাম না বললেই না, যেগুলো হয়েছে বাংলাদেশের সবাই জানে যে যেই ছেলেরা কথা বলতে পারে না, যেমন হানিফ একজন আছে, আমি সরাসরি বলি, বাংলা ভাষাই তো ঠিক মতন বলতে পারে না, সে কিভাবে একজনকে প্রশিক্ষণ দেয়, কানের কাছে সবসময় লাগিয়েই থাকে। তো ওর সাথে আরো চার পাঁচজন আছে, যেমন সাইফুল একজন আছে, মানে মানে চাল চুলা আছে কি না আছে জানি না, কিন্তু অনেক বড় ডিগ্রিদারি, নিজেকে বড় বড় ডিগ্রিদারি দাবি করে, তো ওইখানে আছে। তো এগুলো দিয়ে কিন্তু ক্লাব চলে না। এই সমস্ত ছেলে পেলেরা যদি ক্লাব চলে, ওই ক্লাবে তো স্টুডেন্ট থাকবে না। কারণ একটি বাচ্চাকে যে আমি শিখাবো, প্রথমে শুধু মারামারি শিখালে হবে না তো, তাকে ভদ্রভাবে ভদ্রভাবে দুইটা কথা বলতে হবে, ভদ্রতা শিখাইতে হবে যে একটি ছেলে একজন টিচারের কাছ থেকে জানবে, ভাষাটা তার থাকতে হবে ভালো, তো সেটা নাই। তো অনেক ছাত্ররা এসে ভর্তি হয়, তো থাকে না, দুই দিন পরে থাকে না, কারণ ওই তুই তামারি মানে শিক্ষক যদি তুই তামারি ব্যবহার যদি ঠিক না থাকে, সেই স্কুলে স্টুডেন্ট থাকবে না। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা হয়েছে, আগে যেরকম কম্পিটিশন করে চ্যাম্পিয়ন গোল্ড মেডেল পাইতো, এখন কিন্তু ফেডারেশনে ইয়াং ড্রাগনের কোনো অস্তিত্ব নাই, নাম নাই, কেউ গিয়ে খেলে গোল্ড মেডেল আনবে এই ধরনের কোনো ছেলে নাই, মেয়েও নাই, কেউ নাই। তো এখন ক্লাবে নাচানাচি নিয়ে আসে, মজা করে, ওগুলো নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্র্যাকটিস, প্র্যাকটিস করানোর মতো এরকম কোনো ট্রেনার নাই, কারণ রুবেল সাহেব যতটুকু করায় অতটুকুই, কারণ ওনারও বয়স হয়েছে, উনি আপ্রাণ চেষ্টা করে ভালো কিছু করার জন্য, কিন্তু কম্পিটিশন করার জন্য একজনের সাথে আরেকজনের ফাইট করতে হবে, কিভাবে এই ট্রেনিংটা, কম্পিটিশন ট্রেনিংটা আলাদা একটা ট্রেনিং, যেটা আমি জাপানিজ কয়েকটা স্টাইল জানি, জাপানিজ টিচারদের কাছে শিখছি, সেই শিক্ষা আমি ছাড়া ওই ক্লাবে জানে ভল মানে ওইরকম কেউ নাই। তো এর জন্য এখন আর ওই সমস্ত স্টুডেন্টগুলা গড়ে উঠতেছে। হুম, তো অনেক স্টুডেন্ট আছে শিখাইলে তারা পারবে, কিন্তু আসলে ওদেরকে ওইভাবে মানে কেউ শিখাইতে পারতেছে না। এর জন্য আজকে young dragon martial art centre ভর্তি হয় ঠিকই, আর লোক থাকে না, চলে যায়। এক হচ্ছে ভাষা, আর হইল গিয়া ক্লাব উপরের দিকে কিভাবে উঠবে, কারণ যেই কলেজে যেই স্কুলে শিক্ষা ভালো সেই স্কুল কলেজে স্টুডেন্ট বেশি থাকে। That's enough, আমি এতটুকুই জানি, আর কিছু আর কিছু বলতে চাই না এই ব্যাপার নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।